আসসালামু আলাইকুম, Mizanur Rahman বলছিলাম, সার্টিফাইড হলিস্টিক হেলথ কোচ এবং নিউট্রিশনিস্ট। সো আজকে আমার সুগার ফ্রি ডিটক্সের 18তম দিন চলছে। সো 18 দিন শেষে আসলে কি অবস্থায় আছি সেটা প্রথমে আপডেট দেই। সো আমার ওয়েট লস, যেহেতু weight loss journey চলছে এবং সেটা অবশ্যই স্বাস্থ্যকর উপায়ে। সো আমার জামাগুলো অলরেডি অনেক ঢিলা হয়ে গেছে। এই জামাটাই আমি অনেকবার পরেছি বা এটা আমার রেগুলার একটা জামা, শার্টস। সো দেখেন মোটামুটি ঢিলা হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে আমার ওয়েট লস হচ্ছে। যদিও আমি ফাইনালি আপডেট দিব 21 দিন পরে কি অবস্থা, কোথায় ছিলাম এবং এই জার্নিতে আমি কোথায় পৌঁছাইছি। সো আজকে সারাদিন আমি কি করলাম, সকালবেলা শুরু করেছি, সকালে বাসায় আজকে হোম ওয়ার্কআউট করেছি। তারপরে যেটা করেছি, আজকে কফি এনামা নিয়েছি। সো আজকে আমার এই ওয়েট লস জার্নিতে দ্বিতীয় কফি এনামা নিয়েছি। কফি এনামা করার পরে আমি হলুদ বুস্টারটা খেয়েছি, ইয়েলো টি। সেটার ভিডিও যারা এখনও দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে, দেখে নিতে পারেন। তারপরে প্রচুর পরিমাণে পানি খেয়েছি। কফি এনামা যেহেতু করেছি, কফি এনামা যেদিন করবেন সেদিন প্রচুর পানি, মানে স্বাভাবিক দিনের থেকে একটু বেশি পানি খাইতে হবে, যেহেতু বডি ডিটক্স হয়ে গিয়েছে, প্রচুর পানির চাহিদা থাকবে। আর এখন তারপরে আমার দুইজন প্রিমিয়াম যারা আছেন, যারা আমার সাথে কনসালটেন্সি নিচ্ছেন, তাদের সাথে আজকে সেশন ছিল। সেশন পরে এই যে খাবার নিয়ে বসছি, এটা হচ্ছে দিনের মেইন মিল। আজকে কি কি খাচ্ছি এটা শুরু করি। প্রথমে যে জিনিসটা নিয়ে শুরু করব সেটা হচ্ছে ওল। সো এটা আমাদের বাংলা ওল কচু বলে। সো ওলকে বলা হয় কি, যদি ব্যথা বিষ কমাইতে চাও ওল খাও, এটা হচ্ছে আমাদের বাংলার প্রবাদ আছে। তো ওলটা হচ্ছে পরিপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেল সমৃদ্ধ একটা খাবার, যেটা আমাদের বডির ইনফ্লামেশনকে দারুণভাবে কমিয়ে দেয়। সো আমার খাবারে আজকে স্পেশালি ওল থাকছে। তার এখানে আছে তিন ধরনের শাক, মূলা শাক আছে, পালং শাক আছে, সবুজ ডাঁটা শাক যেটাকে বলে, বা লাল শাকের একটা প্রজাতি, সবুজ মানে সবুজ শাকের একটা মিক্সিং আছে। তারপর আছে অ্যাপেল সিডার ভিনেগার, লেবু, পানি। এটা বরাবরের মধ্যে প্রতিদিনই আমি খাই, কারণ এটা আমাদের অ্যাসিডিক এনভায়রনমেন্টকে সুন্দর করে, ঠিক করে, পাশাপাশি প্রোবায়োটিক সাপোর্ট দেয়। আর এখানে আমি সাজিয়ে রেখেছি, এখানে কি কি আছে, এখানে সালাদ আছে, এখানে দেশি শসা আছে, ক্যাপসিকাম আছে মাল্টি কালারের, তারপরে আছে একটু টমেটো আছে, ধনিয়া পাতা আছে। এবং এখানে যেটা আমি করব, একটু পিঙ্ক সল্ট দিব, পাশাপাশি টক দই দিব। যেহেতু আজকে আমি কফি এনামা করেছি, সো আমার বডিতে, আমার পেট থেকে, আমার ক্লোন থেকে আমার সমস্ত কিছু ফ্লাশ আউট হয়েছে। সো আজকের খাবারে অবশ্যই আমার প্রোবায়োটিক সাপোর্টিংটা লাগবে। সো এই হচ্ছে, পাশাপাশি আছে ডাল সবজি আছে, এটা লাউ, তারপরে পেঁপে, আরও কিছু সবজি দিয়ে মিক্সিং একটা সবজি। আর তারপর আছে পাঙ্গাস মাছ, এটা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ একটা মাছ। সো এখানে অনেকখানি মাছ আছে, আমার মোটামুটি পোড়াটাই খাবো, কারণ আজকে ক্ষুধা আছে পেটে।
এটা রান্না করা হয়েছে কাঁচা কলা দিয়ে। কাঁচা কলাও প্রচুর ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ একটা খাবার। এখানে প্রচুর মিনারেলস আমার বডিতে ঢুকবে। আর পাশাপাশি যেটা হচ্ছে আমাদের ফাংশনাল সুপারফুড, এটা আমাকে আসলে বিভিন্নভাবে লিভারেজ দেয়, স্পেশালি পুরুষের পুরুষত্ব বাড়ানোর জন্য এটা তো একটা ব্যাপক superfood, functional superfood. So এই হচ্ছে খাবার। সো খাবারের শুরুতে যেটা হচ্ছে, আমি আগে আমার সবজিটা প্রিপেয়ার করে নিব। এখানে আমি টক দই অ্যাড করতেছি প্রথমেই। টক দই দিয়ে আমি আমার খাবারের জার্নিটা শুরু করবো, মানে টক দই প্রথম খেয়ে শুরু করব, যাতে আমার পেটে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। সো এভাবেই আলহামদুলিল্লাহ চলছে। আপনাদেরকে আমি প্রতিদিন দেখানোর চেষ্টা করছি এবং স্বাস্থ্য সম্পর্কিত প্রচুর ভিডিও আপনাদের জন্য করছি, যেটা আপনার সুস্বাস্থ্য রক্ষা করে, মানে আপনি বাঁচবেন, life with health, healthy life, healthy life আপনি লিড করবেন। শুধু আপনি না, আপনার ফ্যামিলি সহ, কারণ আপনি একা ভালো থাকলে তো হবে না, পরিবার সহ ভালো থাকতে হবে। সো এইরকম দারুণ দারুণ ভিডিও আমি প্রতিদিন আপনাদের জন্য দিচ্ছি। সো ভিডিও আপডেট মিস করতে না চাইলে এখনও যদি আমার ফেসবুক পেজকে ফলো না করে থাকেন, অবশ্যই ফলো করবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে, ডিসক্রিপশনে এবং কমেন্টে দেয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যেহেতু ভিডিওগুলো অনেক ইনফরমেটিভ, আপনি যেহেতু এই ভিডিওগুলো অ্যাপ্লাই করলে বা জানার মাধ্যমে উপকৃত হচ্ছেন, সো আপনি শেয়ার করার মাধ্যমে অন্যকেও জানার সুযোগ করে দিন। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।